যারা কাউন্সেলিং মনোবিজ্ঞান নিয়ে কাজ করতে চান, একজন কাউন্সেলর কিংবা সাইকোথেরাপিস্ট হিসাবে, তাদের জন্য এই বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা কর্পোরেটে ম্যানেজার, ডিরেক্টর আছেন, স্কুল শিক্ষক, প্রত্যেকেই এই কাউন্সেলিং দক্ষতা থেকে একজন ব্যক্তিকে কিভাবে শুনবেন সেটি শিখতে পারেন এবং তার প্রবলেম কিভাবে আইডেন্টিফাই করবেন সেটা শিখতে পারবেন। এরপরে যে বইটি নিয়ে আসছি সেটি হচ্ছে মনোবিজ্ঞান চর্চা। প্রবলেম আইডেন্টিফাই করার পর কিভাবে প্রবলেম সলভ করবেন সেটি শিখবেন। মনোবিজ্ঞান চর্চা এই বইটির মধ্যে দৈনন্দিন জীবনে যে সমস্ত ভয়, ভীতি, বিষণ্ণতা, উদ্বিগ্নতা এবং আত্মবিশ্বাস বাড়ানোর জন্য যে কাজ সেটি শিখতে পারবেন। স্বাস্থ্য সুরক্ষায় মাইন্ডফুলনেস অনুশীলন এই বইটিতে কারো যদি মনোযোগের সমস্যা হয়, ত্রুটিপূর্ণ চিন্তন করেন, এই চিন্তনের ফলে যদি আপনার শারীরিক, মানসিক এবং আবেগীয় সমস্যা হয় সেটা থেকে কিভাবে উত্তরণ করবেন সেটি শিখবেন। এবং দাম্পত্য কাউন্সেলিং এই বইটিতে যেটা পাবেন সেটি হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক কিভাবে উন্নয়ন করবে এবং উন্নয়নের পিছনে যা যা কাজ করে সেগুলো পাবেন। সেখানে হতে পারে আপনার বিয়ের মধ্যে ভাঙ্গন কিংবা বিয়ে কিভাবে আবার জোড়া দেবেন সেটি নিয়ে শিখতে পারেন। তাই আর দেরি না করে আপনারা এই চারটি বই অর্থাৎ কাউন্সেলিং দক্ষতা, মনোবিজ্ঞান চর্চা, স্বাস্থ্য সুরক্ষায় মাইন্ডফুলনেস অনুশীলন এবং দাম্পত্য কাউন্সেলিং এই বইগুলো আপনারা কালেক্ট করতে পারেন rokomari.com থেকে।